আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, এই যে এই সেই আমাদের কাঙ্ক্ষিত Dormex, এটা আমরা গতকাল রাত্রে আনলাম। তো এটা একদম ইনটেক একটা বোতল, এটা চাইনিজ Dormex, হাইড্রোজেন সাইনামাইড যেটাকে বলা হয় যেটাকে বলা হয়। তো এই Dormex আমরা এই মুহূর্তে আমাদের আঙ্গুর গাছের প্রয়োগ করব। আমরা প্রথমবার লুজ একটা Dormex ব্যবহার করছিলাম, ইন্ডিয়ান ডরোসেল। তো এটার রেজাল্ট অত্যন্ত বাজে ছিল, এটা কাজ হয় না আমাদের। তো নেক্সট আমরা আবার এখন Dormex ব্যবহার করতেছি। এটা যারা অনেকেই আপনারা ইন্ডিয়ান Dormex নিছেন অনেক সেলার থেকে, বা চায়না Dormex নিছেন অনেক সেলার থেকে, কেউ যদি এই ডরমেক্সটা ধরেন আমরা এই বছর এই বোতলটা খুলব, বোতলটা খুলে এখন ব্যবহার করব। এই বোতলটাই যদি এই খোলা অংশ যদি আবার আপনার ছাব্বিশ সালে বিক্রি করি বা গাছে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এটার প্রয়োগ মাত্রা বা এটা কার্যকরা কার্যকারিতা সেটা কিন্তু আর তখন আর থাকবে না। সো এই জন্য আপনারা নেক্সটে যারা আবার Dormex ব্যবহার করবেন ছাব্বিশ সালে বা এখন নতুন সালে ব্যবহার করবেন, তো আপনারা চেষ্টা করবেন কারেন্ট মাল যারা ভাঙছে তাদের থেকে সংগ্রহ করা, বা যাদের আসলে এই আড়াইশো এম এল এখানে অনেক পরিমাণ, আপনার দরকার হলো দেখা গেল দশ এম এল বা পাঁচ এম এল বা বিশ এম এল, তাদের জন্য তো আর এত বড় একটা বোতল আসলে দরকার না। তাদের বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। যারা এমন ইনটেক বোতল ভাঙছে বছরের শুরুর থেকে, আপনার বিশ্বস্ত জায়গা তো ওইখান থেকে নেবেন, এবং তার থেকে অবশ্যই ডোজ পরিমাণটা জেনে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। যেমনটা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আমরা আড়াইশো এম এল একটা ডোরসেল নিয়েছিলাম টাইগারের বোতলে, এটা ইন্ডিয়ান ছিল, কিন্তু সেলার বলতেছিল যে ঠিক আছে, কিন্তু আমরা যেটি দেখলাম একটা গবেষণা করে ওই সেলার থেকে যতজন Dormex নিছে, এমন বারো থেকে চোদ্দো জনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, তাদের কারোই রেজাল্ট ভালো না। ডরমেক্সের কারণে তাদের আঙ্গুর গাছের বাট ফুটে নাই এবং কুশি আসে নাই। আসলে ডরমেক্সের কাজ কি, এটা আমাদের অনেকেরই অজানা, এই জিনিসটা আপনাকে জানতে হবে। ডরমেক্সের কাজ কিন্তু ফুল আনা না, ডরমেক্সের কাজ হচ্ছে আপনার এই বাটটাকে দ্রুত ফুটিয়ে তোলা। এই যে চোখগুলা দেখতেছেন, আমার এই গাছটা প্রায় এক মাসের উপরে, দেড় মাসের কাছাকাছি পুডিং সময়, কিন্তু এত সময় লাগার কথা না। আপনি যখন হাইড্রোজেন সাইনামাইড ব্যবহার করবেন তখন পনেরো থেকে বিশ দিন সর্বোচ্চ, এর মধ্যে আপনি এমন সুস্থ সবল কুশিগুলো বা বাটগুলো ফুটতে শুরু করবে।
হাইড্রোজেন সায়ানামাইডের কাজই হচ্ছে এমন যে দ্রুত বাটগুলোকে ফুটিয়ে তোলা। এটা আরেকটা কাজ হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটা আপনার অনেকগুলো কাজে ব্যবহৃত হয়, অনেকগুলো কৃষি পণ্যতে ব্যবহার হয়, যেমন আপেল, পার্সিমন, তারপরে চেরি, তারপরে কিউ, বিশেষ, তারপরে আপনার এসে আপনার কি বলে এটাকে, কফি ফল, এমন বিদেশি যে কিছু ফল আছে এগুলাই আসলে এই হাইড্রোজেন হাইড্রোজেন সায়ানামাইড ব্যবহার করা হয়। দেখেন আমরা এখানে প্রায় দেড় মাস হয়ে গেছে আমাদের এই গাছগুলো পুনিং করছি, কিন্তু কোনো বাট ফুটার কোনো লক্ষণ নাই। আমরা পরিচর্যার সর্বোচ্চ চেষ্টা করছি। তো এইখানে আমরা যেই ডরমেক্সটা ব্যবহার করছিলাম, এই ডরমেক্সে এই প্লটে এই কাজটা করে নাই। শুধু আমাদেরই না, বাংলাদেশে অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। ছাদ বাগান এবং মাঠ বাগানে যারা আছি তাদের এই ক্ষতিটা হচ্ছে। এই জন্য আপনারা অবশ্যই ভালো জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। আর যদি কারো Dormex প্রয়োজন হয়, আমরা আজই এটা খুলবো এবং মাত্র এটা ব্যবহার করব। সো আপনাদের কী পরিমাণে লাগবে সেটা আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো। এটা আসলে ব্যবসার উদ্দেশ্য না, যেহেতু আমরা নিজেরা আনছি এই জন্য আমাদের অনেক অংশ বেঁচে যাবে, সেক্ষেত্র থেকে আপনাদের সাথে শেয়ার করা। এটা আমরা পার লিটারের ডোজ বলা হয়েছে পঞ্চাশ এম এল। এখানে যে ভাষাগুলো লেখা আছে এগুলো আমরা গুগল স্ক্যানার করছি, বাংলা ট্রান্সলেশন করে দেখছি। এটা ডোজ এবং কার্যকারিতা, এটা কোথায় উৎপাদন হচ্ছে, এটা কান্ট্রি কোথায়, সব কিছু বায়োডাটা এটার মধ্যে দেওয়া আছে। তো এক লিটারে পানিতে পঞ্চাশ এম এল এই হাইড্রোজেন সায়ানামাইড দিতে হবে আপনাকে। এটা তাপমাত্রা যদি কোনো বাগানে চল্লিশ ডিগ্রির উপরে থাকে তো সেখানে ব্যবহার করা যাবে না। এটা মূলত এই যে ঘুমন্ত বাটগুলো থাকে, এই ঘুমন্ত বাটগুলোকে দ্রুত ফুটিয়ে তুলতে সাহায্য করে। এই হাইড্রোজেন হাইড্রোজেন সায়ানামাইডের কাজই হচ্ছে এটা, যে আপনার এই যে বাটগুলো যে ঘুমিয়ে আছে, এই বাটগুলোকে সে ব্যবহার করার পর সে খুব দ্রুত ফুটিয়ে তুলবে। যেমন আমাদের দেশে এখন আমাদের রোগীদের সিজার করতে হয়, যেহেতু দ্রুত বাচ্চা প্রসব করার জন্য, তা না হলে অনেক সময় মাতৃগর্ভের মায়ের অনেক সময় ক্ষতি হয়ে যায়। তো হাইড্রোজেন সায়ানামাইডের কাজ হচ্ছে এরকম, এই যে বাটটা, এই বাটের মধ্যে কিন্তু অনেক সময় ফুল থাকে বা নতুন কুশি থাকে, এই কুশিটাকে যখন এই মেডিসিনটা আপনি এখানে প্রয়োগ করবেন, ও দ্রুত এটাকে ফুটিয়ে তুলতে সাহায্য করবে। ওর কাজই হচ্ছে বাটটাকে দ্রুত, ঘুমিয়ে থাকা বাটটাকে দ্রুত বের করে আনা। শীতের সময় আমরা জানি গাছ ডরমেন্সিতে থাকে থাকে তো এই গাছকে কিভাবে দ্রুত ঘুম থেকে জাগ্রত করা যায়, এই হাইড্রোজেন সায়ানামাইডের কাজ হচ্ছে এটা। এটা লেখা আছে দেখবেন, প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটার কাজ হচ্ছে গাছকে উদ্বৃত্ত করা এবং দ্রুত জাগিয়ে তোলা। তো এটা আমরা এই মুহূর্তে ব্যবহার করব। হ্যাঁ, এক লিটার পানিতে পঞ্চাশ এম এল, যেহেতু আমরা একবার ব্যবহার করছি এখানে, তো এই জন্য আমরা ডোজটা অর্ধেক দিব। তো আমরা এই মুহূর্তে এটা প্রোডাক্টটা খুলবো, চলুন দেখে আসা যাক। এই যে ইনটেক মুটকিটা আমরা এই মুহূর্তে ভাঙতেছি। এই যে দেখেন একদম লেবেল করা, সিলগালা করা। তো এই মুহূর্তে সাজিম এটাকে স্প্রে করবে। খোলো,
আচ্ছা, কোনো শুকাবে নষ্ট হয়ে যাবে।
চাকু লাগবে না, সুন্দর একটা চাকু আনা হয়েছে এখানে। তো লেবেলটা কাটা হচ্ছে, অনেক মোটা একটা লেবেল,
মেলা মোটা অনেক না, দূর কোন দিক দিয়ে হইল।
উপর দিকেই করো, অনেকটা ব্লু কালারের মতো। তো এই এখন আমরা এটা পরিমাপ করব। কেমিক্যালটা যে এখন ঢালা হচ্ছে দেখেন কত সুন্দর কালার। আগের যে ডরমেক্সটা আনছিলাম ওটার কালার একদম সাদা ছিল না, তাই ধরো এটা ধরো পড়ে যাবে, মুটকিটা আটকায় ফেলাম।
হুম, না তো পড়ে গেলি
হ্যাঁ, তো আমরা এখানে কাঙ্ক্ষিত আমাদের মেডিসিনটা নিয়ে নিলাম।
পরে।
তো এই মুহূর্তে আমরা এখানে এক লিটার পানি পরিমাপ করে নিয়ে নিব। এটা যেহেতু আমরা স্প্রে করে দেবো, আর যেসব অংশ এখনও বাট ফোটে নাই ওই অংশ আমরা স্প্রে করে দেবো, আর যে যে অংশে দু একটা কুশি ফুটছে ওই অংশ আমরা হাত দিয়ে লাগাই দেবো। তবে অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এই বাট ফোটার পরে যেন এই হাইড্রোজেন সায়ানামাইড বা Dormex কোনোভাবেই নতুন কুশিতে লাগানো যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার এই নতুন কুশিটা কিন্তু একদম পুরো ছাই হয়ে যাবে। সো এই ব্যাপারটা খুবই কেয়ার করতে হবে আপনাকে। আর এটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই মুখে মাস্ক পরে নেবেন এবং হাতে হ্যান্ড গ্লোভস পরে নেবেন। আর আমরা এটা ব্যবহার করার ক্ষেত্রে ছত্রাকনাশক একটু এটার সাথে আমরা মিক্সড করে নিই এবং সাথে একটু রঙও মিক্স করি। রঙ মিক্স করার উদ্দেশ্য এটাই যে আমরা প্রত্যেকটা অংশ ব্যবহার করলাম, এটা একটা চিহ্ন বা কোনো অংশ মিস গেলে আমরা এই রঙের দ্বারা নির্ণয় নির্ণয় করতে পারি। তো এই যে দেখেন আমাদের বাগান, তো আলহামদুলিল্লাহ এবার আমরা বেশি একটা সুবিধা হয় না। এই প্রথম বাগানটা, পুরাতন বাগানটা বাটটা আমাদের কাঙ্ক্ষিত ফুটে নাই। এটার মূল কারণ হচ্ছে Dormex. Dormex আমাদের ভেজাল দেওয়ার কারণে আমাদের বিশাল ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, যে আমাদের সাথে এই কাজটা করছে আল্লাহ তাকে হেদায়েত দিক। অতি মুনাফা করতে যেয়ে সে হয়তো আমাদের সাথে অসাধু কোনো কিছু করতে চেষ্টা করছে।
আর ইন্ডিয়ান প্রোডাক্ট আসলেই আর বিশ্বস্ততা থাকলো না আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর কাছে। হ্যাঁ, ইন্ডিয়ান লোক যারা ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন, আপনারা নেগেটিভভাবে নেবেন না। আসলে আমি প্রোডাক্টের উপরে আমার একটু সন্দিহান ছিল, তাছাড়া আমার ব্যক্তিগত কোনো আক্রমণ নেই কারোর প্রতি। আর আরেকটা ব্যাপার আমরা যে দেখলাম, সবাই খেয়াল করতেছি ইন্ডিয়ান গাছগুলোতে আসলেই ফুল ফল আছে আসছে না বিগত দুই তিন বছর ধরে। অনেকে এই ব্যাপারগুলো নিয়ে হতাশ হয়ে আছেন, আমরাও হতাশ। আমাদের কাছে ইন্ডিয়ান অনেক জাত আছে, আসলে কোনো জাতে এখনও ফুল ফল আসে নাই। এটার কারণ আসলে খুবই দুঃখজনক। অনেকে আমাকে কমেন্টে জানতে চাইছেন, আসলে জানা নাই কেন ইন্ডিয়ান জাতগুলো আমাদের এখানে ফুল ফল হচ্ছে না। ইউরোপ, আমেরিকা, তারপরে আপনার মিডল ইস্টের জাতগুলো আমাদের এখানে হচ্ছে, হ্যাঁ, এমনকি দক্ষিণ আফ্রিকার দেশের জাতগুলো আমাদের এখানে হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান জাতগুলো হচ্ছে না। আসলে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। তো আমরা এগুলো নিয়ে রিসার্চ করছি, ইনশাল্লাহ নেক্সট আমরা দ্রুত এটা শেয়ার করব ইন্ডিয়ান জাতগুলো কেন আমাদের এখানে হচ্ছে না, কারণ বা আরও যারা অভিজ্ঞ আছে আঙ্গুর নিয়ে যারা কাজ করছে আমাদের দেশে, তারা আপনাদের জানাবে। তো সবাই ধৈর্য সহকারে কাজ করুন, ইনশাল্লাহ সবাই রেজাল্ট পাবেন। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। হ্যাঁ, ভিডিওটি এই মুহূর্তে এখানে শেষ করলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন।